হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা যে বিল্ডিংয়ে দাঁড়িয়ে আছি এই বিল্ডিংয়ের লিলটনের যে খাঁচাগুলো যে বাঁধতে হয় বা আপনার চুরিগুলো কত ইঞ্চি পরে পরে দিবেন, বা আপনার এই বিল্ডিংয়ের যে কতগুলো রড লেগেছে, বা আপনি যে বিল্ডিংয়ের কাজটা করবেন সেই বিল্ডিংয়ের কতগুলো রড লাগবে, সেই হিসাবগুলো কীভাবে বাইর করতে হয় সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তা বন্ধুরা, সর্বপ্রথম আপনাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে আমরা যে এই খাঁচাগুলো যে বাঁধলাম, এই খাঁচাটার যে আপনার হুক যে করতে হয় বা একটা খাঁচার সাথে আরেকটা খাঁচার সংযোগ যে কীভাবে দিতে হয় সেটা প্রথমত দেখাবো। তারপর পিছনে যে রডটা দেখতেছেন, আপনার লিলটন থেকে কাঠের পাইপটা ধরার জন্য যে রডটা কত ইঞ্চি রাখবেন সেটা বলবো, এবং দরজা, জানালা এবং গেটের যে ফাঁকা স্থানগুলো যেগুলো আছে সেখানে আপনারা কত ইঞ্চি পরে পরে চুরিগুলো দিবেন সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তা বন্ধুরা, আরেকটি কথা না বলে নয়, যারা আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা কারো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা বন্ধুরা, সর্বপ্রথম আপনাদেরকে এই ছোট খাঁচা থেকেই জিনিসটা দেখানো শুরু করি। তা এইখানে ছোট একটা পয়েন্ট আছে, সেটা হচ্ছে আপনারা যখন মনে করেন যে এটার দূরত্বটা হচ্ছে আপনার এই রোড থেকে আপনাদের এই মানে পূর্ববর্তী মানে বাইরের রোড থেকে মাপটা দেওয়া লাগবে আপনার এই বাইরের রোড পর্যন্ত। তো এইখানে আমাদের হইতেছে সত্তর ইঞ্চি, কিন্তু আপনাদেরকে এই রোডটা কাটতে হবে আপনাদের পঁচাত্তর ইঞ্চি, মানে পাঁচ ইঞ্চি বড়। পাঁচ ইঞ্চি বড় এই কারণে কাটা লাগবে, এই হুকটা আড়াই ইঞ্চি আড়াই ইঞ্চি করে মানে নেওয়া লাগবে। তারপরে আর উপরে যে রডটা আছে মানে পঁচাত্তর ইঞ্চি কাটা লাগবে কিন্তু এই নিচের দুইটা রড, উপরেরটা যেটা আছে সেটা আপনার পঁচাত্তর থেকে আড়াই ইঞ্চি ছোট কাটা লাগবে, কেননা আপনার এই রোড থেকে এই রোড এই রোডের দূরত্বটা কিন্তু আপনার দেড় ইঞ্চি করে কিন্তু তিন ইঞ্চি কিন্তু কমবে। তা বন্ধুরা, এইখানে রোডের যে হুকটা আছে সেটা কিন্তু আমরা একটু মানে বিভিন্ন স্টাইল মানে ভিন্ন স্টাইলে দিছি, মানে অন্য অন্য মিস্ত্রিরা যেভাবে কাজটা করে থাকে তার চাইতে একটু অন্য স্টাইলে দিছি, কেননা কাজটা সহজভাবে যেভাবে করা যায় আর কি সেভাবে আমরা কাজটা করছি। তাই এখানে দেখেন এটা সুন্দরভাবে দেখেন খুব অনায়াসে কিন্তু খোলা যায়। এই দেখেন লকটা কিন্তু খুলে ফেললাম, দেখেন লকটা কিন্তু খুলে ফেললাম। তো অনেক মিস্ত্রিরা যে কাজটা করে থাকে সেটা হচ্ছে আপনার এই যে উপরের যে হুকটা দেখতেছেন যেটা উপর পাশে, এটা কিন্তু নিচ পাশে করে দেয়। যখন ফিটিংটা করবেন তখন কিন্তু আপনার কাওয়াল দিয়ে বাহা করে কিন্তু সেট করতে হবে। আর আমরা যেভাবে করছি এতে কিন্তু কোনো কাওয়ালের কিন্তু প্রয়োজন নাই বা হ্যান্ডেল কোনো প্রয়োজন নাই, আপনি অনায়াসে ফিটিং করতে পারবেন। তা বন্ধুরা, আপনাদেরকে এই জিনিসটা আমি আরেকবার বলে রাখি, সেটা হচ্ছে আপনার নিচের যে দুইটা রড আছে তার থেকে দুই সাইডে আপনারা দেড় ইঞ্চি করে কম দেবেন। দেড় ইঞ্চি কম দেওয়ার কারণটা হচ্ছে এখানে যে চুরিটা দেখতেছেন এটা কিন্তু তিন ইঞ্চি, মানে স্কোয়ার কিন্তু তিন ইঞ্চি করে কিন্তু আছে। তা আপনার এই ফাঁকটা থেকে এই ফাঁকটা পর্যন্ত মানে এই দূরত্বটা কিন্তু ঠিক রাখা লাগবে, তাহলে আপনার সুন্দরভাবে অনায়াসে কিন্তু ফিটিং হয়ে যাবে। তার উপরে যেখানে দেখতেছেন আরেকটা জয়েন দিছি, এখানে দেখেন ওইভাবে কিন্তু প্রত্যেকটা জয়েন কিন্তু হুক কিন্তু করা আছে। বন্ধুরা, এখানে আরেকবার আপনাদেরকে ফিটিংটা করে দেখাই, তাহলে আপনার জিনিসটা বুঝতে পারবেন। এটা উঁচা করে নিয়ে এটা ভিতর পাশে দিয়ে এটা টান দিলেই কিন্তু এটা কিন্তু লক হয়ে গেল।
তাহলে জিনিসটা আপনার সহজভাবে কিন্তু কাজটা করতে পারবেন। তারপর বন্ধুরা আপনাদেরকে যে কথাটা বললাম যে জানালা, তারপরে দরজা এবং কি গেটের যে ফাঁকা যে স্থানগুলো আছে এখানে চুরিগুলো আপনারা কত ইঞ্চি করে দিবেন এবং হচ্ছে ইটের উপরে কত ইঞ্চি করে দিবেন। তা ইটের উপরে আমরা কিন্তু এখানে সাত ইঞ্চি পরে পরে দিছি, প্রত্যেকটা চুরি সাত ইঞ্চি পরে পরে আছে। কিন্তু এই যে আমার সামনে যে দরজাটা দেখতেছেন, এই দরজার উপরে কিন্তু আমরা কিন্তু পাঁচ ইঞ্চি করে দিছি। এখানে ছয় ইঞ্চি পর্যন্ত ইটের ছয় ইঞ্চি বা এক এক ফিট পর্যন্ত বাড়তি করে পাঁচ ইঞ্চি পরে পরে দিছি। আবার এখানে ইটের উপরে এক ফিট বা দশ ইঞ্চি পরে পরে কিন্তু আপনার পাঁচ ইঞ্চি করে দিছি। এই জানলাগুলো যে দেখতেছেন প্রত্যেকটার উপরে কিন্তু আপনার হচ্ছে পাঁচ ইঞ্চি পরে পরে কিন্তু, তারপরে এক ফিট বা দশ ইঞ্চি পরে কিন্তু একটু বাড়তি করে কিন্তু চুরিগুলো কিন্তু বাঁধা আছে। তারপরে এইদিকে দেখেন এইখানে কোনো ফাঁকা স্থান নাই, এখানে পুরোটাই কিন্তু আপনার হচ্ছে সাত ইঞ্চি পরে পরে কিন্তু চুরিগুলো আছে। তা বন্ধুরা আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এই যে রডটা দেখতেছেন, এই রডটা কিন্তু আসলে অনেক গুরুত্বপূর্ণ। এই রডটা আমরা লিলটন থেকে দিতেছি। আপনার টিন সিট বিল্ডিংয়ে আপনার টিনটা ফিটিং করার জন্য যে পাইপটা ফিটিং করা হয়, তো বর্তমান সময়ে অনেকেই আপনার সিমেন্টের পাইপ করতেছে, অনেকে আবার কাঠের পাইপ দেয়। তা কাঠের পাইপ হোক আর সিমেন্টের পাইপটা হোক, ধরার জন্য কিন্তু এই রডটা কিন্তু আমাদের লিলটন থেকে দিতে হয়। এই কাজটা কখনো আপনারা ভুল করবেন না, এটাই নিয়মটাই হচ্ছে লিলটন থেকে দেওয়ার। তা এই রডটা আমাদের মানে এখন যা যে গৃহস্থর বাড়িতে বা যে আপনার বাড়ির মালিকের কাজ করি তার সাথে আমাদের কথা বলে নেওয়া লাগে যে আপনি এই লিলটনের উপরে গাঁথনি করবেন কয়টা, সেটা নয়টা হোক দশটা হোক বা আটটা হোক, ওই অনুযায়ী কিন্তু এটা কিন্তু রাখতে হয়। তা আমরা আজকে যে বাড়িতে কাজটা করতেছি সেই বাড়িতে উনি বলেছেন যে নয়টা গাঁথনি করবেন। তা নয়টা গাঁথনি করলে মোটামুটি আপনার নয়টা লেয়ারে আপনার আসতেছে উনত্রিশ ইঞ্চি, আপনার আসছে উনত্রিশ ইঞ্চি উনত্রিশ ইঞ্চি। তারপর লিলটনটা হবে আপনার পাঁচ ইঞ্চি। তারপরে হুকটা আমরা নিয়েছি এখানে হচ্ছে প্রায় দুই ইঞ্চি। তারপর আবার পাইপটা ধরার জন্য আমাদের এখানে চার ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি মানে রাখা লাগে। তা বন্ধুরা এটা সর্বমোট আমরা রডটা নিব, তা আপনাদেরকে মাপটা দেখাই। এখানে রডটার মাপটা নিয়েছি আমরা কিন্তু আপনার হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি। তা বিয়াল্লিশ ইঞ্চি নিলে দেখা গেছে আপনাদের ফুলফিল কিন্তু আপনার নয়টা লেয়ার যদি গাঁথেন তাহলে আপনার মাপটা কিন্তু সুন্দর হবে। উপরে কিন্তু আপনার পাইপটা ধরার পরও দুই থেকে তিন ইঞ্চি কিন্তু বাড়তি থাকবে। তা বন্ধুরা এই জিনিসটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর পাইপ ধরার রডটা অবশ্যই আপনারা লিলটন থেকে দিবেন। তা বন্ধুরা আমরা আজকে যে বিল্ডিংয়ের কাজটা করতেছি এই বিল্ডিংয়ের আপনার রানিং স্কোয়ার ফিট হচ্ছে একশো ছাপ্পান্ন স্কোয়ার ফিট। তা ছাপ্পান্ন একশো ছাপ্পান্ন স্কোয়ার ফিটে এখানে রড আমাদের যতগুলো লেগেছে সেটা এখন হিসাবটা আপনাদেরকে দিচ্ছি। তো এখানে একটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে আমাদের এই লম্বা যে দেখতেছেন এই লম্বাটা কিন্তু হচ্ছে আপনার এই কানি থেকে ওই কানি পর্যন্ত চল্লিশ ফিট। তা এখানে আবুল খায়ের যে রোডগুলো আপনার আছে বা বিএস আর এম এর যে রোডগুলো আছে এগুলো লম্বা কিন্তু চল্লিশ ফিট হয়। তা রানিং একশো ছাপ্পান্ন স্কোয়ার ফিটে এখানে রড আমাদের যতগুলো লেগেছে সেই হিসাবটা আপনাদেরকে একটু দেখাই।
তো মোবাইলের মাধ্যমে আপনাদেরকে হিসাবটা দেখাচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তাহলে রানিং স্কোয়ার ফিট যদি একশো ছাপ্পান্ন যদি হয়, তাহলে রড আমাদের কয় পিস লাগে সেটা এখন বের করে আপনাদেরকে দেখাবো। রানিং স্কোয়ার ফিট হচ্ছে একশো ছাপ্পান্ন। এখানে আমরা যেহেতু তিনটা রড ব্যবহার করছি, এখানে দেখেন আমরা খাঁচাটা আপনার লিল্টনের যে খাঁচাগুলো সেটা কিন্তু তিনটা রড, এক দুই তিন, তাহলে আমাদের তিন দিয়ে গুণন করা লাগবে। তা গুণন হচ্ছে আপনার তিন, এখানে আসলো আমাদের আপনার চারশো আটষট্টি স্কোয়ার ফিট। এখানে এখন আমরা রডটা কয় পিস লাগবে সেটা এখন বের করবো। তাই এখানে আমাদের যে কাজটা করা লাগবে সেটা হচ্ছে, তাহলে একটা রড আপনার যদি চল্লিশ ফিট যদি হয়, তাহলে এখানে আমরা চল্লিশ দিয়ে ভাগ দিলেই কয়টা কয় পিস রড লাগে সেটা কিন্তু বের হয়ে যাবে। ভাগ হলো চল্লিশ, আমাদের এখানে রড লাগতেছে এগারো দশমিক সাত, তার মানে ধরা যায় বারো পিস। তো এখানে বারো পিসের হিসাবটা দিলেই হবে না, এখানে যেরকম আপনাদেরকে দেখালাম আপনার এই যে পায়ের রড, আপনার এখানে এখানে পায়ের রড লাগবে, তারপরে হচ্ছে আপনার জানলাগুলো জানলাগুলো যা আছে জানলার সানসেটের রড লাগবে, তারপরে এখানে গেট, গেটের হিসাবটা অন্য কোনো একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো দেখা গেছে মোটামুটি পায়ের রডের জন্য যেহেতু এটা হচ্ছে চল্লিশ ইঞ্চি করে বা তেতাল্লিশ ইঞ্চি করে, এখানে আমাদের রড লেগেছে প্রায় তেরো পিস। তো এখানে আমরা একটা ধরে নিব। তারপরে জানালা যেগুলো চারটে আছে, চারটে জানালার মধ্যে দেখা গেছে আপনার দুইটা রড ধরবো। মানে কাজ করতে করতে আমাদের এমন একটা অভিজ্ঞতা হয়ে গেছে যে দেখা গেছে যে কোন কাজটার মধ্যে কয়টা লাগে একটা অনুমানিক একটা হিসাব দিলে কিন্তু হয়ে যায়। তা দুইটা জানালা হিসাবে ধরবেন আপনার একটা, চারটে জানালা তো দুইটা, তাহলে এখানে আমাদের রড লাগতেছে আপনার ওইখানে এগারো দশমিক সাত, যেহেতু বারোটা ধরলাম, তাহলে এদিকে ধরলাম তিন পিস, তাহলে এগারো আর তিন হচ্ছে পনেরো, পনেরো পিস আপনার মাল যদি হয় তাহলে মোটামুটি একশো ছাপ্পান্ন স্কোয়ার ফিটের মধ্যে কাজটা কিন্তু হয়ে যাবে। এখানে এখন দেখা গেছে যদি ইঞ্জিনিয়ার ভাইরা যদি জিনিসটা যদি হিসাবটা যদি দেখে তাহলে বলবো কি এই হিসাবটার মধ্যে ভুল। তো আসলে সাধারণ লোক যারা মিস্ত্রিরা আছে, যারা অনেক সময় ইন্ট্রু হিসাবগুলো বাইর করতে পারে না, তাদের জন্য এই ভিডিওটা কিন্তু করা। আর বন্ধুরা যাই হোক, আপনাদেরকে আরেকটা বোনাস দিয়ে দেই এই ভিডিওর মাধ্যমে, সেটা হচ্ছে সেন্টারিং। আমরা কিন্তু লাইন প্র্যাক মারি, লাইন প্র্যাক মারলে কাজের মধ্যে দেখা যাচ্ছে অনেক কিন্তু সময় লাগে। তো এখানে আমরা রডটা কিন্তু হুক তৈরি করে নিছি, তো জাস্ট কিন্তু ঢুকাই দিলেই আপনার কিন্তু লক কিন্তু হয়ে গেল। অনেক শক্ত হয়ে গেছে, খোলাও যায় না, মানে এত হার্ড হয় যে আপনার অনেক অনায়াসে সুন্দরভাবে কিন্তু কাজগুলো কিন্তু করা যায়। যাই হোক বন্ধুরা, এই কাজটা আপনাদেরকে একটু ভিডিওর মাধ্যমে অবশ্যই দেখাবো। তো বন্ধুরা আশা করি আপনাদের এই হিসাবটা বা ভিডিওটা ভালো লেগেছে।